তুমি না জমিনে দেড়শো বছর বেঁচে থাকতে চাইলা, কিন্তু পারলা না, পারলা না। এর নবীর উম্মতের দল, ডাক্তার কখনো রোগীকে চিরকাল বেঁচে রাখতে পারে না। এর নবীর উম্মতের দল, আমি আমার কথাই বলি, আমার শরীরে কিছুদিন আগে জ্বর জ্বর ভাব, আমি ডাক্তারের কাছে গেলাম, ওষুধ দিলাম, আমি ওষুধ খাওয়ার পর আমার জ্বর ভালো হয়ে গেল। এর একদিন কিংবা দুই দিন পর আমি শুনলাম ওই ডাক্তার দুনিয়াতে নাই। মৌতু কাসিং কুল্লু নাসিং শারিবু কবর বাইতিং কুল্লু নাসিং দাখিলু। এর নবীর উম্মতের দল, মরণ থেকে কেউ পালাইতে পারবে না, সবাইকে মরতে হবে। এই জমিনে যত মানুষ এসেছিল কেউ দুনিয়ার জমিনে বেঁচে নাই, তারা চলে গেছে। কই সে রাজারা, বাদশারা কই? কই সেই ফেরাউন, কই সেই নমরুদ, কই সেই কারুন, কই সেই সাদ্দাদ, কই সেই হামান, কই তাদের ক্ষমতা? তাদের ক্ষমতা তাদেরকে চিরকাল রাখতে পারলো না। এরে নবীর উম্মতের দল, এই জমিনে যত নবী রাসূল এসেছিলেন তারাও দুনিয়ার জমিনে নাই, তারাও দুনিয়ার জমিন থেকে চলে গেছে। এর দ্বারা বোঝা যায় আমাদের কেউ একদিন চলে যাইতে হবে, মরণ থেকে কেউ পালাতে পারবে না। এরা নবীর উম্মতের দল, আমরা মনে করি আমরা আগে বৃদ্ধ হব তারপরে মারা যাব। না না, কত যুবক রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, গাড়ির নিচে চাপা খাইয়া মারা যায়। এরা নবীর উম্মতের দল, কত যুবকের মৃত্যুর লাশ প্রতিনিয়ত আমরা শুনে থাকি। এরা নবীর উম্মতের দল, আমি আব্দুল মুমিন, আমি যে বৃদ্ধ হব এরপর মারা যাবে এর কোনো গ্যারেন্টি নাই। কারণ আল্লাহ তাআলা বলেন তোমরা যে বৃদ্ধ হয়ে মারা যাবে এমনটা নয়, আমি আল্লাহ যাকে বিশ বছর হায়াত দিচ্ছি সে বিশ বছরের মধ্যে মরবে, হায়াত বেশি পাবে না। এমনও তো হতে পারে আমার আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে বেশি বেশি দিন রাখবে না, আমার বয়স যখন তিরিশ বছর হয়ে যাবে ওই দিন আমি মারা যাব, কারণ আমার বয়স আল্লাহ তাআলা দিয়েছেন তিরিশ বছর। আমি যদি চাই আমি চল্লিশ বছর বেঁচে থাকবো, আল্লাহ বলে না না, ও আব্দুল মুমিন, আমি আল্লাহ তোমাকে তিরিশ বছরের হায়াত দিয়ে পাঠাইছি, তুমি তিরিশ বছর বেঁচে থাকবে আর বেশি পাইবা না। এরে নবীর উম্মতের দল, আমরা মনে করি আমাদের হায়াত আরো অনেক বেশি আছে। আল্লাহ তাআলা বলেন না না, আমি আল্লাহ তোমাদের মৃত্যু অবশ্যই ঘটাইয়া ছাড়বো।